এবার কোটা আন্দোলনকারীদের পাশে দাঁড়ালেন জাতিসংঘ। আমাদের বাংলাদেশে বর্তমান কোটার যে আন্দোলন চলতেছে পুরো বিশ্বে কিন্তু ছড়িয়ে গেছে। ঠিক তেমনি গতকাল মঙ্গলবার বাংলাদেশের সহিংসতাকে কেন্দ্র করে বাংলাদেশের একজন সাংবাদিক মুশফিক ফজল আনসারীর প্রশ্নের জবাবে বাংলাদেশের সহিংসতা আক্রমণ থেকে বিক্ষোভকারীদের রক্ষার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। বিক্ষোভ করার অধিকার সকলের রয়েছে। সাধারণত হুমকি এবং সহিংসতা থেকে বিক্ষোভকারীদের ছাত্রদের রক্ষার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ের জাতিসংঘের মহাসচিবের পক্ষে এই আহ্বান জানিয়ে মুখপাত্র স্টিফান ডুজারিক। বিক্ষোভে অংশ নেওয়া ছাত্র, শিশু এমনকি প্রতিবন্ধীদের জন্য অতিরিক্ত সুরক্ষা তাগিদ দিয়ে এই মুখপাত্র বলেন, জাতিসংঘের খুব ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করছেন। ব্রিফিংয়ে ভার্চুয়ালি অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিক ফজল আনসারী জানতে চান, বাংলাদেশের সরকারি সিভিল সার্ভিসের কোটা পদ্ধতি পরিবর্তনের মেধাভিত্তিতে নিয়োগ ব্যবস্থার জন্য দেশব্যাপী বিক্ষোভ চলছে। আন্দোলনকারী ছাত্রদের উপর হামলা চালিয়ে সরকারের জঙ্গি সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিক্ষোভে হামলার এই পর্যন্ত ছয়জন শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত রয়েছেন কিনা, মানে এটা হচ্ছে মুশফিক ফজল আনসারী জাতিসংঘের যে মহাসচিব আছেন ওনাকে প্রশ্ন করছেন। তো তারই প্রশ্নের প্রেক্ষিতে জবাবে মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা পরিস্থিতি সম্পর্কে খুব সজাগ রয়েছি। আমরা ঘনিষ্ঠভাবে এবং অত্যন্ত উদ্বেগের সাথে পরিস্থিতির উপর নজর রাখছি। আমি মনে করি বাংলাদেশের হোক বা বিশ্বের যে কোনো স্থানে মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং আমাদের আমরা বাংলাদেশের সরকারকে যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছি। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার সুযোগ নিশ্চয়ই করতে হবে। বিক্ষোভে যারা অংশ নিচ্ছে, ছাত্র, যুবক, শিশু এমনকি প্রতিবন্ধী, যাদের অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন একটি মৌলিক মানবিক অধিকার এবং সরকারকে সেই অধিকারগুলো সুরক্ষা দিতে হবে। আসলে আপনারা বুঝতে পারতেছেন বর্তমান আমাদের যে বাংলাদেশের কোটার যে মানে আন্দোলনটা চলতেছে, এটা কিন্তু এখন আর আসলে বাংলাদেশের গণ্ডিতে নেই, মোটামুটি অল বিশ্বে ছড়ায় গেছে। এমন কোনো গণমাধ্যম নাই যে বিশ্বের এই গণমাধ্যমগুলায় বা অন্তত মানে আপনার যেগুলা চোখে পড়ার মতো এই গণমাধ্যমগুলায় কিন্তু আপনার বাংলাদেশের ওই কোটা বিরোধী আন্দোলন নিয়ে তারা লেখালেখি করতেছে এবং প্রত্যেকের জায়গা থেকে আপনার ছাত্রদের পক্ষে দাঁড়ানোর জন্য ঘোষণা দিতেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এখন পর্যন্ত আমাদের দেশের আইডল যারা আছে তারা এখন পর্যন্ত আমাদের ছাত্রদের পাশে দাঁড়ায় নাই। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয় এবং কষ্টদায়ক ঘটনা। তো যাই হোক, দেখা যাক ছাত্রদের আসলে এই দাবি কতটুকু গ্রহণ করে এবং কতটুকু সফল হয়। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।